চলো ফ্রেন্ড, আমাদের নতুন ঘরে। আর দেখো বাথরুমের দরজার প্রিন্টটা কি সুন্দর। আর ঢুকতেই দেখো একটা হ্যান্ড শাওয়ার। ও কি সুন্দর জল বেরোচ্ছে তিনতলায়। কি বলবো, এখানে অবধি অনেক ভালো। ওয়াও, এই তোমার এটাও দেখতে খুব কিউট লাগবে।
বলো হ্যাঁ হ্যাঁ।
তোমার পিছনে দেখো, সাবধান পড়ে যাবো কিন্তু, দেখেছো?
ও বাবারে বাবারে বাবা।
আর প্রত্যেকটা বাড়িতে দেখো ছাদে আমরা ওপর থেকে দেখতে পারবো।
হ্যাঁ, আসো আসো একটা জিনিস দেখাই। সো ফ্রেন্ড, আমরা এই ফ্ল্যাটটা থাকি, মানে এই ফ্ল্যাটটা আমরা আগে উপরের রুমটা ছিলাম, যেটা অনেক বড় ছিল, মানে দুটো রুম ছিল। আর এখন আমরা নিচে শিফট হয়ে গেছি, কারণ কি এটা একটা মালিকের ঘর, তারা যেহেতু উপরে চলে এসেছে, উপরে শিফট হয়ে গেছে, ওই জন্য আমাদের নিচে চলে আসতে হয়েছে। কিন্তু আমরা কিছুদিনের মধ্যে এখান থেকে লেফট হয়ে যাব, কারণ কি আমাদের নতুন ঘর হচ্ছে, নিজস্ব ঘর। আর তোমরা দেখতেই পাচ্ছ রুমটা কতটাই ছোট, এখানে আমরা সবাই থাকি, অনেকই ছোট রুম। আর
বন্ধুরা, তো তো তোমাদের বললোই যে আমাদের এখানে মহারাষ্ট্রে নতুন ঘর হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি আর কি আজকে আমাদের নতুন ঘরটা কিরকম। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, তাহলে আমাদের নতুন ঘরটা তোমরা দেখতে পাবে।
এসো এসো। আর দেখো, তো এই যে আমাদের ঘর হচ্ছে, এগুলো টাইলস লাগানো হচ্ছে এখনো।
হ্যাঁ, তো চলো ফ্রেন্ড, ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো ভিডিওটা অনেক। তো ফ্রেন্ড চলো আমাদের ঘরটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে আমাদের ঘর, দেখো এখনো কাজ হচ্ছে।
চলো, হচ্ছে এখন সব হচ্ছে।
হ্যাঁ, আমার তিন্নিমা প্রচুর খুশি,
এই এদিকে বন্ধ, ওদিকে চলো,
আমরা নতুন ঘরে যাবো, তাই না তিন্নি?
এসো
হ্যাঁ, চলো ফ্রেন্ড, আমাদের নতুন ঘরে এখনো কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো ঘরের অবস্থাটা।
এসো। এটা দেখাবো, এরা খোলবো।
খোলো, এটা হচ্ছে একতলার রুম। চলো এই দেখো এখনো ঘর পট্টি করা হচ্ছে,
ও ওরে পড়ে যাচ্ছে।
এই ঘরটা পট্টি করা কমপ্লিট।
আস্তে কিন্তু পড়ে যাবে কিন্তু, ওই করেছে তো।
হ্যাঁ দেখো ঘরের অবস্থা অনেকটাই খারাপ, পুরো রুমটা জানা আছে।
পটিতে পাউডার, পটি পাউডার, ভর্তি পাউডার,
তো ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের একতলার রুম। দেখো রুমটা এখন পট্টির কাজ চলছে, তো সব রঙে একদম ভর্তি। এটা হচ্ছে দেখো আমাদের রুমের সঙ্গে ছোট্ট একটা দেখো Store room.
স্টোর রুম। আর এখানে আমরা এখানে এসেছি তো ওই জন্য এখানে লিভিং রুম,
সব আমাদের মানে জিনিসপত্রগুলো রাখা, কুলার রাখা একটা, আর এখানে একটা বাংকার আছে।
মানে বাংকার কি বল,
তো এগুলো সবই কমপ্লিট হবে আর কি, তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
ক্যান্ডেলস।
চলো আমার দোতলায় যাই।
চলো দোতলায় যাই, দোতলায়।
এখন মনে হচ্ছে কত বড় রুমটা আমাদের। চলো, তো একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের এই পাশে একটা গেট আর এই পাশে একটা গেট, তো দুটো গেট, তার মাঝে হচ্ছে দেখো এখানে হচ্ছে আমাদের বাথরুমটা এখানে আছে।
এই
এই দুটো এই মানে নিচের তলায় যে বাথরুমটা এখানে একসঙ্গে করা আছে, আর এখানে একটা বেসিন বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তার পাশ দিয়ে দেখো একদম সিঁড়ি হয়ে চলে যাচ্ছে। চলো দোতলা।
চলো এবার আমরা উপরে যাবো, যাওয়া যাক।
বাবা,
আমার বোন প্রচুর খুশি।
বাবা,
তো এখানে একটা ব্যালকনি ফার্স্ট টাইম দেখাবো, এটা আমার খুব ফেভারিট জায়গা, দোতলার ব্যালকনি। আর দেখো এই দোতলার ব্যালকনি থেকে এত সুন্দর না, দেখো কি সুন্দর। এটা হচ্ছে কর্নার,
তো ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের দোতলার ব্যালকনি। তো এখানে ভিউটা খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো চলো দোতলা।
প্রচুর। এই দেখো ব্যালকনি, এখানে সাইডে টাইলস লাগানো আছে, সুন্দর ইটের টাইলস, আমার খুব ভালো লাগছে। এখানে লাগানো এখন বাকি আছে, এখানটা লাগাবে। তো এবার রুমে যাওয়া যাক। এখানেও এখানে সাইডেই
ফ্রেন্ড, তোমরা তো দেখালাম এটা ব্যালকনি, আর ব্যালকনির সঙ্গে দেখো নিচে পুরো রাস্তা, আর এই পাশ দিয়ে দেখো দরজা, তারপর হচ্ছে দেখো একটা জানলা আছে এই পাশে। এই সিঁড়ি থেকে উঠে একটা জানলা এখানে, এই সিঁড়ি আমাদের, আর এখানে একটা জানলা।
হাওয়া বাতাস ঢোকার জন্য।
আর এই দেখো এই যে আমাদের রুমে ঢুকবো তার পাশে একটা জানলা। তো জানলা আমরা দেখো এখানে এখানে নেট লাগানো আছে, দেখো পুরো নেট লাগানো আছে, দেখতেই পাচ্ছ।
এই দেখ, দেখে
তো এখানে দাঁড়িয়ে পুরো রাস্তার যে ভিউটা পুরোটা আমরা দেখতে পারবো, উপভোগ করতে পারবো। তো ব্যালকনি যাওয়ার আমাদের কোনো প্রয়োজন পড়বে না, এখানে দাঁড়িয়ে দেখা যাবে। আর তার পাশ দিয়ে একটা দেখো সিঁড়ি চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
দেখো উড়ে।
এই যে এখন দোতলার ঘরে ঢুকছি, চলো।
বোধ হয় সিঁড়িটা তিনতলা সিঁড়ি যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার চলো ঘরে ঢোকা যাক। হ্যাঁ।
ফ্রেন্ড, এটা হচ্ছে তিনতলার সিঁড়ি, দেখতে পাচ্ছ তিনতলার রুমে যাওয়ার জন্য। চলো এবার হচ্ছে আমার ঘরের রুমে ঢুকি দোতলা। এই দেখো আমাদের দোতলার রুম, তো দেখতেই পাচ্ছ পুরো একদম পট্টি করা কমপ্লিট, আর ওপরে হচ্ছে পিওপি করা।
ওয়াও,
তো কতটা সুন্দর হবে তোমার যখন কতটা সুন্দর হবে তোমার দেখে বুঝতে পারছো। আর যখন আর কি পুরো পিওপি কমপ্লিট হবে, লাইট লাগানো হবে আর কালার করা হবে ঘরে, তখন তো একদম ঘরের ভিউটা পুরো পাল্টে যাবে। তো এখনই এত সুন্দর লাগছে, তখন কতটা সুন্দর হবে। হ্যাঁ, তার দেখো আমাদের যে দোতলার রুমটা, তার সঙ্গে এখানে যে খাট, তুমি খাট রাখো এখানে, তার পাশে হচ্ছে জানলা আছে, দেখতেই পাচ্ছ।
আর
এই জানলার মধ্যে আবার নেট লাগানো আছে, তো এখন খুলতে পারছি না আমি। যাই হোক, এখানে তো জানলা আছে। তো দেখো এটা দরজা, দরজার ডিজাইনটা খুবই সুন্দর, এটা তলির পছন্দ।
এটা আমার পছন্দ।
তো চলো ওই ঘরে যাওয়া যাক।
এবার এটা হচ্ছে আমার রুম, যেমন আমি তেমন আমার রুম। মানে ছোট সাইড। আর এখানে মা বাবা দেখো বাথরুম, আর বাথরুমের দরজা,
আর এই রুমের ওপরেও কিন্তু এই পিওপি করা আছে, যেহেতু তলির রুম এটা হবে, মানে খুবই সুন্দর হবে রুমটা। ইচ্ছা আছে আমাদের সোফা করার এখানে তলির জন্য, সোফা সোফা কাম যে বেডগুলো হয় না, ওগুলো করার ইচ্ছা, দেখা যাক কতখানি করা যায়। তার সঙ্গে হচ্ছে দেখো জানলা আছে, তা এখান থেকে সুন্দর হাওয়া আসবে।
এটা বাথরুম। আর দেখো বাথরুমের দরজার প্রিন্টটা কি সুন্দর। এবার সেটা ভেতরটা দেখাই। আর ঢুকতেই দেখো একটা হ্যান্ড শাওয়ার। এই দেখো এটা চলবে, এখন চলবে, দেখাচ্ছি, দাঁড়াও কোথায় গেল।
এই তো
এই দেখো কি সুন্দর জল বেরোচ্ছে। বন্ধ করে দিই, নাহলে ভিজে যাবে, আমি ভিজে যাবো, স্নান করেছি তো। আর এখানে আছে আরেকটা কল, এই দেখো আরেকটা আছে কল, জল বেরোচ্ছে এটা দিয়ে। ও এটা হচ্ছে উপরে শাওয়ার, আমি চালাবো না। আর এখানে এটা কি শাওয়ার তোমরা তো বুঝতেই পেরে গেছো, তারপর বলে আর লাভ নেই। আর এখানে হচ্ছে কোমোট, আছে কোমোট। এখানে কোমোটের দেখি গিজার বা কি একটা যেন ওটাই। আর এখানে পুরো আমাদের শাওয়ার আছে। আর এখানে বাথরুমে পিসিসি। তো কেমন হয়েছে আমাদের এই বাথরুমটা কমেন্ট অবশ্যই জানিও। এবার আমরা বাথরুমে পিভিসি করা, আর পিভিসি যখন লাইট এখানে উপরটা জ্বলবে তখন মানে পুরো ঘরে যখন লাইট জ্বলবে মনে হয় স্বর্গ। আর এখানে দেখো টাইলস গুলো খুব সুন্দর, খুব মানে দেখতে ইউনিক, আমার খুব ভালো লেগেছে এই টাইলস গুলো। এবার আর বের হয়ে গেল এখান দিয়ে। এবার আমরা যাবো হচ্ছে তিনতলা।
এবার তিনতলায়
আমি তিনতলার রুমটা তোমাদের দেখাতে হবে।
চলো,
এসো এসো এসো।
তাড়াতাড়ি চলে এসো।
তোমাদের তো বলে দিয়েছিলাম এটা তিনতলা,
তো এটা হচ্ছে তিনতলার সিঁড়ি, চলো।
বলে দিয়েছিলাম তোমাদেরকে। চলো উঠি।
চলো ফ্রেন্ড, সিঁড়িগুলো প্রচন্ড খাড়া খাড়া সিঁড়ি, সাবধানে উঠতে হবে। তো চলে আসো আমাদের তিনতলায়।
আমরা তিনতলায়।
এবার চলো
এবার আর এখানে আরেকটা মানে কি বলবো ব্যালকনি আছে, এটা তিনতলার ব্যালকনি।
তিনতলার ব্যালকনি।
আর এখান দিয়ে ভিউ কি বলবো, এখান দিয়ে ভিউ অনেক ভালো আসছে। ওই দেখো কি সুন্দর আকাশটা লাগছে, খুব ভালো লাগছে খুব।
আর আমাদের বল
আর দোতলা তিনতলা একটা জায়গা আছে, ওটা তো দেখাইনি, ওটা চলো দেখাই।
তো দোতলার তো একতলা দোতলার টাইলসগুলো বসানো কমপ্লিট, তো এটা বাকি আছে।
হ্যাঁ
দেখো এটা কাজ চলছে আর কি, কালকের থেকে আবার কাজ শুরু হবে।
একটু
আজকে সানডে, আজকে ছুটি আছে। তো চলো তোরই কিছু কথা বলি।
একটু এই সাইডে এসো। আর দেখো এখানে একটা ছোট্ট কর্নার, এর কর্নার দিয়ে একজনকে হাই বলতে পারবো, হাই। কারণ কি এখানে একটু কর্নারটা বড় করা হয়েছে, কারণ কি কেউ যদি আসে এখানে বড় তো যাবে, এই তো ওই জন্য কর্নার তৈরি করা।
তো আমাদের তিনতলা সেম টু সেম একদম ব্যালকনির সঙ্গে বেরিয়েই ওপাশে জানলা, দেখো ওদিকে সিঁড়িটা, এই সিঁড়ি থেকে উঠলাম, এখানে দেখো ডিজাইন করা আছে খুব সুন্দর, পাশেই জানলা, এই যে ব্যালকনি।
ওই দেখো জানলা আর ব্যালকনিটা
আর এই জায়গাটা অনেকখানি জায়গা আছে, আমরা মানে চাইলে এখানে বসে একটু মানে গল্প আড্ডা করে মারতে পারবো আর কি। আর ওপরে দেখো ফ্যান লাগানোর জন্য আর কি জায়গা করা হয়েছে, কত সুন্দর এই জায়গাটুকু, মানে খুবই সুন্দর।
একটা জায়গা। হুম
আর পাশেই জানলা, এটা একই রকম জানলা, দেখতেই পাচ্ছ ওপর থেকে খুব সুন্দর লাগবে দেখতে, তাই তো বাবা?
আর এখানে আরেকটা আমার খুব প্রচুর খুশি।
হ্যাঁ, আর চলো তিনতলার রুমে।
এবার চলো তিনতলার রুমে যাওয়া যাক। ওয়াও, এই তিনতলার রুমটা একটু সাফ আছে, আমি সত্যি বলবো।
দেখো তিনতলার রুমে চলে এসেছে, একদম সেম টু সেম একই রকম, দেখতেই পাচ্ছ।
এটা হয়নি, এটা হয়নি।
এটা এখনো মানে এটা এখনো কিছু বাকি আছে না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার কালকে ই করবে, প্রাইমার মারবে।
হ্যাঁ এবার দেখো একই সেম একদম, এখানে জানলা আছে, মানে ঘর থেকে ঢুকে আছে জানলা, দরজা, আর একদম দেখো এখানে পিওপি করা, আমার লাইটগুলো বসবে, কালার হবে, তাহলে তো মানে একদম অসাধারণ লাগবে।
পিওপি
তো এটা হচ্ছে আমাদের স্বপ্নের রাজপ্রাসাদ।
আর রাজপ্রাসাদ। এবার রাজপ্রাসাদ আর একটা ভেতরটা
তো চলো এবার আমাদের কিচেনটা তোমাদের দেখাই।
দেখা, এসো এসো এসো। তো এটা হচ্ছে আমাদের ছোট সা কিচেন। ছোট সা কি বলবো, বড়ই আছে। এখানে দেখো কত নোংরা আছে, এগুলো সাফ হবে। মানে বলতে পারো ঘরটা এখন সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, যখন পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে সুন্দর একটা রাজপ্রাসাদের হোম তোমরা পেয়েও যাবে। আর এখানে বসবে হচ্ছে ফ্রিজ, ফ্রিজের জায়গা একটা ওই ধরনের একটা মানে কারেন্টের করে দিয়েছে। আর দেখো এখানে একটা জানলা আছে, তাতে ওই মানে ধোঁয়া না বেরোয়, ওই মানে ধোঁয়াটা বেরিয়ে যায় ওই জন্যে। আর এখানে মশলা এগুলো রাখা আছে র্যাক, দেখো।
মশলা রাখা যে র্যাক, আর সাইডে সাইডে বসবে চিমনি, চিমনি বসবে।
ওপরে চিমনি, এখানে চিমনি বসবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানটা একটা ক্যান্ডাস আছে, কি রাখবে আমি জানি না, কিন্তু কিছু তো রাখবেই। আর এখানে এখানে রাখবে হচ্ছে গ্যাস সিলিন্ডার, দেখো গ্যাস সিলিন্ডারের জায়গা। আর এখানে বসবে হচ্ছে বাসন, মানে বাসনপত্র রাখার ইচ্ছা আছে র্যাকে। এখানে মশলা পাতি
আর এখানে দুটো নল লাগানো আছে, একটা বোরিং এ জল আসবে, একটা এমনি জল আসবে, তাই তো নলের জল আসবে।
নলের জন্য। হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বাথরুমটা তোমাদের একটু দেখাই।
এটা হচ্ছে তিনতলা বাথরুম বন্ধু এটা।
তিন, এটা হচ্ছে তিনতলার বাথরুম। চলো তো এই দেখো একদম সেম টু সেম হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ
হ্যান্ডস্যাপ। আর হ্যাঁ ওপরেরটা এমনি শাওয়ার আছে, আর এখানে যে কোমোড আছে,
হ্যান্ড শাওয়ার আছে ওটা, আর উপরে এমনি শাওয়ার। হ্যাঁ,
আর এটা বলতে পারবো না
আচ্ছা,
আর এখানে এখানকার নল, এটা একটা নল।
শাওয়ার
আর ওদিকে তুমি বলে দাও তুমি।
কি কমোড, আর এটা কি কি একটা জানো ওটা আমি জানি না। আর এটা এটা তোমরা সবাই জানো, কিন্তু এটা আমি বলবো না। যাই যাই
যাই হোক, দেখো এখানে টাইলস গুলো খুব সুন্দর, মানে আমাদের দোতলা তিনতলা সব একই রকম আর কি সব করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
আর দেখো কি সুন্দর পিভিসি করা, আর এখানে টাইলস গুলো খুব কিউট।
কিন্তু তিন্নিমা বলতে পারছে না, তো যখন কমপ্লিট হবে তখন হয়তো কথা বলা শিখে যাবে।
তখন বলে দেবে তিনতলার ছাদে যাওয়া যাক।
আস্তে আস্তে যাও,
এটা হচ্ছে তিনতলার ছাদে, মানে ছাদের সিঁড়ি, ছাদে যাওয়া।
আমাদের তিনতলা সিঁড়ি। চলো,
এগুলো এখনো ঠিক করে রং করা হবে।
হ্যাঁ
এখন অনেক কিছু বাকি আছে, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন অসাধারণ লাগবে।
এখনো ঘেরার নকশা বাকি। ও এখনো কাজ চলছে গাইস, মানে এগুলো ঘেরার এখনো নকশা তৈরি হচ্ছে।
এই দেখো এখানে টিন লাগাবে, ওপরে ঘরটা তৈরি হয়েছে, এখন কাজ চলছে।
আর টিনের ঘর তৈরি হবে এখানে একটা।
আজ রবিবার তো, আজকে ছুটি আছে।
হ্যাঁ ছুটি ওই জন্য।
তো দেখো পুরো ছাদে একদম ইট বালি সিমেন্টে পুরো একদম ভর্তি।
আর এখানে সাইডেরটা কি সুন্দর ভিউ।
যখন ঘরটা কমপ্লিট হবে তখন যে কত সুন্দর লাগবে তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো। এখানে টিন আছে, আর দেখতে থাকো তোমরা, দেখো আমাদের আশেপাশটা কত সুন্দর, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঘর বাড়ি এত সুন্দর এখানে, মানে আর প্রচন্ড হাওয়া এই ছাদে, প্রচন্ড হাওয়া।
আর গাইস কিন্তু কি সুন্দর ভিউ। হ্যাঁ ওয়াও,
ওদের দেখো সিঁড়ি ঘরের ওপরটা ওখানে, এখানে আর কি টিন লাগানো হবে, ওপরে যে ঢাকনাটা শুরু হয়েছে।
ও দেখো ওরা কি সুন্দর হয়েছে। তোমাদের লাগবে দেখো, এইটা দেখতে অনেকটা বাজে লাগছে, কিন্তু যখন পুরো কমপ্লিট হয়ে যাবে কালার ফালার, তখন এটাও দেখতে খুব কিউট লাগবে। আর এটা দেখো ব্যালকনির মতনই এইটা লাগানো। আর সাইড দেখতে খুব ভয় লাগছে, কারণ কি অনেক নিচু না, ওই জন্যে। তো দেখো কি সুন্দর নিচে দেখা যাচ্ছে।
তিন্নি হাই বলো, হাই।
তোমার পিছনে দেখো, সাবধান পড়ে যাবা কিন্তু,
হ্যাঁ
ও বাবারে বাবারে, মা ওদিক যাও না,
দেখেছো?
হ্যাঁ, ভয় লাগছে।
ভয় লাগছে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের জায়গাটা, অসাধারণ। দেখো এদিক থেকে দেখা যাচ্ছে পুরো একদম রোড, এদিক থেকেও দেখা যাচ্ছে, মানে যদি রাস্তা দিয়ে কোনো কিছু হয় আমাদের তাহলে আমাদের ছাদের মধ্যে সব দেখা যাবে আর কি।
ওয়াও, পুরো একদম পুরো।
পুরো এদিক ওদিক সব চারোদিকে খুবই সুন্দর।
হ্যাঁ মানে
আর প্রত্যেকটা বাড়িতে দেখো ছাদে আমরা ওপর থেকে দেখতে পারবো, তাই না বলো?
হ্যাঁ। আর আর ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলে দিই যে এই এই জায়গাগুলো মানে আমরা যেমন ছাদে বাইরে অন্যদের ছাদের টালিগুলো দেখতে পারবো, এটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার। যেমন আমি ওই যে ওই একটা ঘরে মানে ফুলগুলো খুব সুন্দর করে দেখতে পাচ্ছি, তেমনই তেমনই তোমরা দেখতে পাবে। একটুখানি পাপা দেখিয়ে দাও, দেখে তো সুন্দর লাগছে, কত সুন্দর প্রিটি।
ওই দেখো আকাশে ঘুড়ি হচ্ছে কিন্তু, হ্যাঁ দেখেছো?
ওয়াও, আর ঘুড়ি হচ্ছে এত পাশ দিয়ে, ওই দেখো কি সুন্দর।
ওই দেখো, ওই ছাদ দেখো কত সুন্দর জুম করে চলে আসলো, হ্যাঁ হ্যাঁ দেখেছো?
ওয়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, এইসব বাবা একটা ইন্টারেস্টিং জিনিস দেখাও।
আমাদের ঘরটা দেখি, যে ঘরে আমরা থাকি এখন।
ওই দেখো ওই দেখো সূর্য ডুবছে, ওই দেখো জুম করে দেখাও, সূর্য ডুবছে।
ও হ্যাঁ হ্যাঁ।
এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি সূর্য ডুবছে। আমার খুব ভালো লাগছে এটা দেখতে। আর চাঁদ উঠে গেছে আস্তে আস্তে। পুরো যে ঘরটা ওটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হলে কিউট একটা তাজমহলে হোম ট্যুর তোমরা পেয়ে যাবে। কিন্তু ওটা দেখার জন্যে চ্যানেল সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে, তাহলেই তোমরা দেখতে পাবে ওই ভিডিওটা।
তো ফ্রেন্ড আমাদের চ্যানেলের ভিউ কিন্তু বাড়ছে, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু বাড়ছে না। তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব করো তাহলে আমাদের পরিবারের একটা সদস্য হয়ে তোমরা থাকবে।
আর
তাহলে আমাদের পরিবারে আমরা যা করছি, আমার Tari Tinni যা করছে, তোমরা কিন্তু সব দেখতে পাবে। তো প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব অন্তত করো, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমাদের পরিবারটা আস্তে আস্তে অনেকটা বাড়বে, অনেকটা বড় হবে আমাদের চ্যানেলটা। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা একটা ছোট্ট করে কমেন্ট করো, একটা লাইক করো, আর প্লিজ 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 একটা সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করো। আর ওদের অনেক ভালোবাসা দিও দুই বোনকে,
আর শুধু তো একটা বাটনই চিপতে হবে, তাই জন্য ওটার জন্য কি কঞ্জুসি করছো তোমরা? তাহলে সাবস্ক্রাইবটা করে দাও, পাশে দেখো। আজকের মতো ব্লগটা, হ্যাঁ আজকের মতো ব্লগটা এখানেই শেষ।
এই দুই বোনকে প্রচুর প্রচুর সাপোর্ট করো।
Bye bye.
tata.